শায়েস্তানগরের মানুষ কিন্তু ভালো নেই। বর্তমানে আমি আছি শায়েস্তানগরের ঠিক পশ্চিম অংশে রজনী খালের আহ উত্তরে যেটাকে বলে, আমি আছি যেটার নাম দাম্মা বলে, ওই জায়গায় আমি অবস্থান করতেছি বর্তমানে। দেখেন এদিকে পুরো রাস্তার অবস্থা খুবই খারাপ, ওদিকেও পুরো একদম পানিতে সব কিছু একদম ভেসে গিয়েছে। তাছাড়া আমি আমি কয়েকটা ঘরে গিয়েও দেখেছি যে মানুষ আসলে রান্না করা তো দূরের কথা, মানুষের যে তার মনে করেন একটু শান্তি মতো ঘুমাবে, ওই খাটো পর্যন্ত পানি ঢুকে গেছে, ঘুমানোর অপশনের অনেক অবস্থাও নাই। পাশে আমার পাশে কিন্তু একটা যে দেখেন কবরস্থান আছে, এখানে অনেক ব্যক্তি শুয়ে আছে। আজকে তারা এমন অবস্থায় শুয়ে আছে যেখানে তাদের উপরে পানি। আমরা আসলে আমার এই আমার এই ভিডিওটা করার মূল কারণ হচ্ছে, আমি গতকালকে একটা ফেসবুকে পোস্ট দিয়েছি আমার শায়েস্তানগরকে নিয়ে। আমরা অনেকে দেশ বিদেশে আছি, আমার এই লাইভটা অনেকে দেখবেন, আমার ভিডিওটা অনেকে দেখবেন। চিন্তা করে দেখেন, আজকে যারা এখানে শুয়ে আছে, যারা এই কবরস্থানে শুয়ে আছে, তারাও কিন্তু একসময় লক্ষ লক্ষ টাকা আয় করেছে, কিন্তু আজকে তাদের এই টাকা তাদের সাথে যায় নাই। তারাও কিন্তু এখন বর্তমানে পানির উপরে, পানির নিচে শুয়ে আছে। আপনারা যারা যেখানে ভালো অবস্থানে আছেন, যারা যেখানে আছেন, আপনার এলাকার মানুষের দিকে যদি আপনি একটু না তাকাতে পারেন, কে তাকাবে? একের একজনের দ্বারা অনেক কিছু সম্ভব হবে না। যদি আমরা অনেকে মিলে একটা সংগঠন এই মুহূর্তে তৈরি করে মানুষের পাশে গিয়ে একটু দাঁড়াইতে পারি, হয়তোবা তাদের জন্য একটু শুকনো খাবারের ব্যবস্থা করতে পারবো, হয়তোবা এই শুকনো খাবারের মাধ্যমে তারা অ্যাটলিস্ট কিছুটা ক্ষুধা নিবারণ করতে পারবে। আমরা ইতিমধ্যে অলরেডি আমাদের শায়েস্তানগরে যে প্রাইমারি স্কুলটা আছে, ওখানেও প্রধান শিক্ষকের সাথে কথা বলে আসছি যে ওখানে স্কুল খুলে দেওয়া হয়েছে আশ্রয় কেন্দ্র হিসাবে, তারা ওইটা ব্যবহার করতে পারবে। আমার উত্তর শায়েস্তানগর হুসানি একটা মাদ্রাসা আছে, যদি ওইদিকে আশ্রয় কেন্দ্র ভরাট হয়ে যায়, মানুষের পরিপূর্ণ হয়ে যায়, আমরা ওইটাও খুলে দেব, ওখানেও মানুষে গিয়ে আশ্রয় কেন্দ্র হিসাবে ব্যবহার করতে পারবে। আমি এতটুকুই আপনাদের কাছে বলি, দেখেন পুরা এলাকাটাই এখন পানিতে থই থই করতেছে, যেদিকে তাকাবেন শুধু পানি আর পানি, পানি ছাড়া কিছুই না। আমি আমার পক্ষে সম্ভব হয় নাই যে অনেকের ঘরের ভিতরে ঢুকে দেখেছি তারা এমন অবস্থা আছে, বিশ্বাস করেন। এখন তাদেরকে বলে দিয়েছি যে আপনারা চাইলে আশ্রয় কেন্দ্রে চলে যেতে পারেন। আমরা ঘরগুলোর ভিডিও আনতে পারি নাই, তবে আমাদের জন্য দোয়া করবেন। আমরা মোটামুটি একটা কিছু টাকা কালেকশন করেছি, যে টাকাগুলো দিয়ে আজকে আমরা কিছু ত্রাণ কিনবো, এবং কি এটা চেষ্টা করতেছি আজকে অথবা আগামীকালকে সকালে তাদের কাছে পৌঁছিয়ে দিব। তবে এ আমরা যতটুকু করতেছি এর মাধ্যমে যদি আপনাদের আরো কিছু সহযোগিতা পাই, হয়তো যেখানে আমরা একশো মানুষকে দিব, দুইশো মানুষকে দিব, আপনাদের আরো সহযোগিতা পেলে আমরা হয়তো আরো বেশি কিছু মানুষকে সহযোগিতা করতে পারবো। মনে রাখবেন ভাই, এই ভিডিও আমি কখনো ভিডিও করতেছি যে আমি ভাইরাল হব নতুবা আমার টাকা ইনকাম হবে এমন কিছুই না। নিজে রেনকোট পরে এলাকার মানুষের কাছে আসছি, দেখতেছি, কারণ দিন শেষে এই এলাকাটাই আমার, এই এলাকাটাই আপনার। আপনার এলাকার মানুষ যদি ভালো থাকে, আপনার এলাকার মানুষ যদি ভালো থাকে, আপনি ভালো থাকবেন। সবাই ভালো থাকবেন। তবে আমার এই ভিডিওটা সবাই ফলো করবেন। আপনারা যদি মনে হয় এই ভিডিও দেখে, এই পানিবন্দি অনেকগুলো ঘর বাড়ি দেখে যদি মনে হয় এদের জন্য কিছু সহযোগিতা করার প্রয়োজন, তাহলে আপনি অবশ্যই সহযোগিতা করবেন। মনে রাখবেন, আমার এই এলাকায় এমনও কিছু মানুষ আছে যারা আজকের দিন ঘর থেকে বের না হলে, আজকের দিনে তাদের টাকা আয় না হলে তারা আজকের দিনে খাওয়ার ব্যবস্থা করতে পারবে না। তো ওদের জন্য হলেও, ওদের কথা মাথায় চিন্তা করে হলেও আপনি কিছু করবেন। অলরেডি শুনতেছেন বৃষ্টির বৃষ্টির আওয়াজের কথা, বৃষ্টি আরো হবে। আর নোয়াখালী জেলাকে অলরেডি রেড সিগন্যালে নিয়ে এসেছে। আমরা সবাই সবার জায়গা থেকে আমরা যদি একটু সহযোগিতা নিয়ে আমরা আসতে পারি, সহযোগিতার হাতটা যদি বাড়িয়ে দিতে পারি, আশা করি আশা করি আমাদের এই যে যারা এই মুহূর্তে খুবই খারাপ অবস্থায় আছে তাদের পাশে দাঁড়াতে পারবো। সবাই ভালো থাকবেন। আমি জুয়েলের জন্য দোয়া করবেন। আমার কাছে আমারই কিছুই নাই, চেষ্টা করতেছি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে যদি আরো কিছু জিনিস অ্যাড করা যায়। ভালো থাকবেন।